হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে ছিল আমাদের ইফতার পার্টি। এ দেখো, এটা হচ্ছে আমি আমার যে নাচের ক্লাস, তো সেই ক্লাসের ইফতার পার্টি। এখানে আমার বান্ধবীরা সবাই মিলে আমরা অনেক মজা করছি। ইনি হচ্ছেন আমাদের ম্যাডাম, আমাদের বৃষ্টি ম্যাডাম। আমাদের নাচের প্রতিষ্ঠানটার নাম হচ্ছে কুঞ্জলিকা। তো আজকে কুঞ্জলিকার পক্ষ থেকে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। এখানে আমরা সবাই মিলে হচ্ছে এই যে তরমুজ কাটছিলাম, খুব মজা করে সবাই একসাথে গল্প করে আমরা পার্টি করছি। এই যে আমি, দেখো সবাই বলো তো আমাকে কেমন লাগছে। সবাই লাইক করে দিবে ভিডিওটা। এই এখন আমরা আসলে ইফতারের আয়োজন করছি। এই আমাদের এ হচ্ছে ছুরি নিয়ে আসছে বাসা থেকে, তো এরা শসা কাটছে, আমাদের ম্যাডামও হাত লাগাচ্ছে। তো আর এখানে আর অনেক খাবার এক একজন এক একজনের বাসা থেকে। এটা হচ্ছে ওয়ান ডিশ পার্টি ছিল, এক একজন এক একটা ডিশ হচ্ছে কন্ট্রিবিউট করে। তো এই মানে কেউ কেক আনে, কেউ হচ্ছে শসা, কেউ ফ্রুটস, কেউ জুস, আর হচ্ছে ইফতারে যা যা খায় বুট, মানে সব কিছুই আছে এখানে। তো এগুলো আমরা এখন ইফতারের আগে রেডি করে ফেলছি। তো আমার যারা ফ্রেন্ড আছো তোমরা বলবা যে কেমন লাগছে। এই দেখো আমাদের কুঞ্জলিকার কেক, এখানে কুঞ্জলিকা ইফতার পার্টি আমরা লিখে রেখেছি। তো এই কেকটা আসলে খুব সুন্দর ছিল, একটা রেইনবো থিমের কেক ছিল। তো ওভারঅল আমরা এখন ইফতারের সময় একদম কাছে চলে এসেছে। এখন আমরা প্লেটে প্লেটে সার্ভ করছি, প্রতিটা প্লেটে হচ্ছে সবগুলো ডিশ একসাথে দেওয়ার হচ্ছে। তো যাই হোক, আমরা আমাদের খাওয়া শেষ। এখন আমরা কেক কাটার জন্য ঢাকা ইউনিভার্সিটি আর আর্টস ফ্যাকাল্টির সামনে এসেছি। এই এটা হচ্ছে ভিসি চত্বরে একটা সুন্দর স্থাপনা করেছে। এই দেখো এখানকার লাইটিংটা কি সুন্দর। তো আমরা এখানে বসে কেক কাটবো। আর ওখানে আমরা একটা কেক কেটেছি, দুইটা কেক আনা হয়েছিল। তো একটা কেক নিয়ে আমরা সবাই সব বন্ধুরা এখানে চলে এসেছি এবং অনেক আড্ডা মজা করে আমরা এই সেলিব্রেশনটা করছি। এই যে এই কেকটা এখানে কাটা হবে। এখানে এই কেকটা হচ্ছে আমাদের ম্যাডাম এনেছে। তো এই কেকটার উপরেও কুঞ্জলিকা লেখা। তো আমাকে ম্যাডাম আমাদের সবার হাতে দিয়ে দিয়ে ছবি তুলতে বলছিল। তো সবাই ভালো থেকো বন্ধুরা।